হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো তোমরা দেখো আজকে আমি কী কী রান্না করবো। তো দেখো তোমাদের দাদাভাই কাছ থেকে আসার পথে বড় একটা রুই মাছ এনেছিল, তো প্রায় 1.5 কিলো ওজন হবে। তো সন্ধ্যাবেলা এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন কালকে রাতেরবেলা ভেজে রেখেছি আর কিছুটা খাওয়া হয়েছে, আর এখন এই যে কিছুটা রান্না করব। আর তার সাথে দেখো ডিম হয়েছে কত, প্রায় 500 মতো ডিম। আর এখনকার মাছে প্রত্যেকটা মাছেই ডিম হয়েছে। তো চলো আমি এখন রুই মাছটাকে ঝাল করব আর ডিমটাকে রেখে দেবো, মানে দুটো তো একসাথে খাওয়া যাবে না, তার জন্যে এটা আবার কালকে করব। আর আজকে এই যে মাছটাকে ঝাল বানাবো শুধু। তো চলো কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন আর দিয়ে দেবো আদা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মাছের ডিমটা দেখো কতটা হয়েছে। দেখো মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করে খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো কতটা হয়েছে। আমি তো মাছটা দেখাতেই পারিনি, আর তোমাদের দাদাভাই কেটেও আনেনি। তোমাদের দাদাভাই নিজে হাতে কেটেছে, কেটে ধুয়ে ধাইয়ে দিয়েছে, আর আমি শুধু ভেজে আর রেখে দিয়েছি, নাহলে নষ্ট হয়ে যাবে তো তার জন্যে। আর মাছটা তো খাওয়া হচ্ছে কাল থেকে ভাজা ভাজা করে, আর যেহেতু এটা জ্যান্ত একদম পুকুর থেকে ধরেছে, তো সেই মাছ এনেছে, তো একটা জ্যান্ত মাছের টেস্টই একটা আলাদা রকম, তাই না বলো বন্ধুরা? আর আজকে রান্না বলতে মাছের ঝাল হবে, আর ডাল হয়ে গেছে, আর আলু ডিম ভাতে দিয়েছি, মাছ কাঁচা লঙ্কা, এই সরি শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে ডিম আলু মাখবো, খুব সিম্পল খাওয়া দাওয়া। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবে, যত মশলা কষাবে তত টেস্টি হবে খেতে।
আর আকাশের ওয়েদারটা যা করছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমি
তো দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়েছে আর গন্ধও সুন্দর ছেড়েছে, ভালোভাবে কষানো হয়েছে। আর এখন আমি জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। একটু মাখো মাখো করবো, তাই জন্য অল্প জল দিলাম। মাছের ঝাল তো বেশি ঝোল টোল দিয়ে করলে ভালো লাগে না, ভালো লাগে না কেন, জ্যান্ত মাছ তো একটু আলু দিয়ে যখন সবজি দিয়ে ঝোল করা হয়, জ্যান্ত মাছের ঝোল কলা দিয়ে আলু দিয়ে ঝোল করলে খেতে ভালো লাগে, তাই না? আর দেখো কেমন বৃষ্টি নেমেছে। আমি রান্না করতে করতে ছুটে গেছি, জামা কাপড় যেহেতু বাইরে আছে, একটু বৃষ্টিটা কম ছিল, রোদ দিয়েছিল, তার জন্য ভাবলাম ঠিক চেঞ্জ করাটা জামা কাপড় কেচে আর ধুয়ে দিয়েছি। দেখো কেমন বৃষ্টি। তো চলো এখন ঝোলটাকে ফুটিয়ে নিই। আর দেখো, তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। আর এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে ফুটিয়ে নেব। দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মাছ ঢেলে ঝোলের সাথে মাছটাকে ভালো ফুটিয়ে নিয়েছি। আর দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়েছে। তো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলের রেসিপি তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর এদিকে আমি তরকারিটাকে ঢালতে থাকি। দেখো একদম জমে যাবে গরম ভাতের সাথে। তো দেখো তৈরি হয়ে গেছে। তো চলো আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের